যে তারেক রহমানের জন্য দোয়া হবে, উনি বগুড়ার মানুষ, দোয়া করবো ওনাকে। সবাই বলতেছেন হুজুর আমাদের তারেক সাহেবের জন্য দোয়া করবেন, বগুড়ার মানুষ যেহেতু আপনাদেরই সন্তান, ওনার প্রতি তো একটা টান থাকা স্বাভাবিক, তাই না? তো জনাব তারেক রহমানের জন্য আমরা দোয়া করব। দেখলাম উনিও বক্তব্য দিচ্ছেন, ওনারও কণ্ঠ ভেঙে গেছে, অসুস্থ। কয়েকদিন আগে শুনলাম একশো তিন ডিগ্রি জ্বর নিয়ে হলেও প্রোগ্রাম করতেছেন, আসার পরেই ব্যস্ত হয়ে গেছেন। তো দোয়া করি আল্লাহ যেন ওনাকে ওনার বাবা মার মতো শাসক হওয়ার তৌফিক দান করেন। জোরে কন আমিন। ওনার মা বাবা যেরকম এদেশকে একটা পরিবার মনে করতেন, এদেশের মানুষের জন্য কাজ করেছেন, আলেম ওলামাকে মহাব্বত করতেন, ইসলাম আলাদেরকে ভালোবাসতেন, এই জন্য বাবা মার মতো সন্তান হওয়ার যেন আল্লাহ তাআলা তাকে তৌফিক দান করেন, সে আদর্শ তার ভিতরে আল্লাহ যেন দান করেন। একটু জোরে বলেন আমিন।
আর আপনার মাথা বিক্রি হয় পাঁচশো টাকা দিয়ে। এ কথা কন, একটা গরুর মাথার দাম আছে আর আপনার মাথার দাম নাই। শপথ নেন, তালুকদার বংশের মতো কলিজা যদি বড় হয়, বাপের বেটা যদি হয়ে থাকেন, হাত তুলে বলতে পারবেন যে নির্বাচনকে কেন্দ্র করিয়া কোন নেতার কাছ থেকে একটা টাকাও নেব না, চা পর্যন্ত খাবো না, সৎ মানুষকে নেতা বানাবো। হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর।
হাত নামা। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের নাম শোনেননি? কি বলছেন? তরুণদের প্রথম ভোট ইনসাফ আর ন্যায়ের পক্ষে হোক, ন্যায় আর ইনসাফের পক্ষে হবে। কথা বলে ঠিক না? ওসমান হাদি জীবন দিয়েছে ইনসাফের জন্য, ন্যায় বিচারের জন্য। আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়েছে নতুন বাংলাদেশের জন্য। কথা বলে ঠিক না? এদের রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। কথা বলে ঠিক? দেশপ্রেমিক, নেককার, দিনদার মানুষকে সমাজের নেতা চায়, যারা দেশের জনগণকে ভালোবাসবে, কোটি কোটি টাকা বরাদ্দ আসলে একটু নির্বিষ করবে না, জনগণের মাল জনগণকে বুঝায় দেবে। যারা জনগণের টাকায় এক টাকা হাত দেবে না, কথা কন না কেন? বিশেষ করে আলেমদের জন্য আপনারা একটু দোয়া করবেন। আমার প্রিয় ভাই মুফতি আমির হামজা, কলিজার মানুষ আমাদের, কথা কন, দুই একজন আলেম সংসদে যাওয়ার দরকার আছে না নাই? আজকে দেখলাম উনি ওনার মেয়েকে নিয়ে মিছিলে আসছে, বাবা মেয়ে মাঠে নামছে, মারহাবা কন। মুফতি আমির হামজা ভাই ওনার ছোট্ট মেয়ে, হ্যাঁ ছোট্ট মেয়েটা মিছিলের সামনে যাইতেছে, বাবার মিছিল। মুফতি আমির হামজা ভাই বাবা মেয়ে মিলে একসাথে মিছিল করতেছে, মারহাবা কন। দৃশ্যটা দেখে কার না ভালো লাগে। মুফতি আমির হামজা ভাই মেয়েকে নিয়ে মিছিল করতে গেছে বাজার, ছোট্ট মেয়েটা মিছিলের সামনে যায়, বাবাও দৌড়ায় মেয়েও দৌড়ায়, কি সুন্দর খুনসুটি। মুফতি আমির হামজা ভাই পর্যন্ত হাসতেছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আলেমের সম্মানটা তুমি ঠিক রাখিও। জোরে কন আমিন, আরেকটু জোরে কন আমিন। দুই চারজন আলেম যদি সংসদে যায়, বলেন সংসদটা সুন্দর হবে কিনা? আর না হলে আবারও মমতাজের মতো ভাটিয়ালি গান শোনা লাগবে। সংসদে দাঁড়ায় বলে ভাটতে যায়, চিড়ে যায়, তালি দেওয়ার কোনো বুদ্ধি নাই। কথা কন ঠিক কিনা? এই শাহজালালের পুণ্যভূমিতে নেককার আল্লাহওয়ালাদের ট্যাক্সের টাকায় যেই সংসদ চলে, ওই সংসদে আমরা নতুন করে আর গান বাজনা শুনতে চাই না, জোকারি দেখতে চাই না। সংসদের ভিতরে যারা যেন জনগণের কল্যাণ নিয়ে কথা হয়, দেশের শান্তি রক্ষা করা নিয়ে কথা হয়, এদেশের মানুষের কল্যাণে যেন কথা বলা হয়, এমন মানুষ যেন সংসদে যায়। কথা বলেন ঠিক কিনা? রাগ করছেন আপনারা? করলে করে নেন, আমার আফসোস নাই। আলেমদের পক্ষে দোয়া করব, কারণ আমি একজন আলেম, আমি আলেমকে ভালোবাসি। কথা বলেন, আমাদের ভাইয়েরা নেতৃত্ব দিবে, আলহামদুলিল্লাহ। কন সৎ মানুষ আলেম ওলামা যদি সমাজের নেতা হয়, কি বলেন? আপনাদের মসজিদের ইমাম যদি চেয়ারম্যান হয়, মেম্বার হয়, গুম চুরি করে খাবি? হ্যাঁ, জনগণের মাল আত্মসাৎ করবি? রাস্তার বরাদ্দ হয় পাঁচ কোটি, উপর থেকে নিচ পর্যন্ত খাইতে খাইতে চার কোটি শেষ। কোনো মতে আলকাতরা দিয়ে রাস্তা কালো করে থুয়ে যায়, ছাগল পেশাব করে বাঁচে যায়। এরকম নেতা দরকার নাই। দুর্নীতি, বাচ্চা দেওয়া, সন্ত্রাস, এদেরকে আর নেতা বানানো যাবে না। যারা দেশের টাকা বিদেশে পাচার করবে, বেগম পাড়া বাড়াবে, এরকম এমপি মন্ত্রীর আর দরকার নাই। কথা কন, সবগুলো পালিয়ে গেছে, চেহারাও দেখা যায় না। মাঝে মাঝে খুন্দুকের ভিতর থেকে বের হয়ে একটু ভিডিও দেয়, একজনের শরীরই চলে না, উনি তো বলতেছে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন এদেশের মানুষ মেনে নেবে না, এই নির্বাচন জনগণ প্রতিহত করবে। তা আপনি আসেন, লুকে থাকেন কেন? এই মালটা দেখার খুব ইচ্ছা আমার, কোন দেশে আছে ঠিকানা পাওয়া যাচ্ছে না। অনেকে খালি কয় ভারতে আছে। রাগ করতেছেন? এই এমপি মন্ত্রীরা আছে আছে সব ভাগে গেছে। কথা বলেন, মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, এদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা।
পালাবো না,
পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কাটে নৌকা চড়ে পালাছে, ওরা জীবন দিয়েছে তাও নৌকা ছাড়েনি। কথা বলে ঠিক না? শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই এই বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে।
জুলাইয়ে যারা রিকশায় ভ্যানে ছাত্রদের লাশ পোড়াইছিল, এদের ছয় জনকে আজকে মৃত্যুদণ্ড দিয়েছে। একজন সেই কান্নাকাটি করতেছে আর বলতেছে আমি নির্দোষ, নির্দোষ, নির্দোষ বলতে বলতে অজ্ঞান হয়ে পড়ে গেছে। কে ভাই, তোমরা কেমনে পারলে মুসলমানের লাশগুলো আগুনে পোড়াইতে? একটু মায়া লাগেনি? তোদের ঘরে কি সন্তান নাই? তোদের ঘরে কি মা বাবা ভাই বোন নাই? কেমনে পারলি? আজকে নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাও? কারা অপরাধ করেছে আমরা জানি না, কারা লাশগুলো পুড়িয়েছে আমরা জানি না, তবে কিছুটা আমরা আনন্দিত হয়েছি যে যারা অপরাধী এদেরকে এইভাবে চূড়ান্ত শাস্তি দেওয়া হোক। কথা বলে ঠিক কিনা? সত্যিকার অপরাধীদেরকে ফাঁসি দিতে হবে। ওরা কেন ইমানদারদের লাশ পুড়াইলো? কথা কর। যখন ওদের বুকে গুলি মারতিস, ওদের বুকে যখন গুলি চালাইছিস, তখন মায়া লাগেনি? আজকে নিজের ফাঁসির রায় শুনে মৃত্যুর ভয়, হ্যাঁ জিহ্বা বার হয়ে আসছে যে ফাঁসি হলে কি হবে। আর জুলাইয়ে যখন এতগুলো মায়ের বুক খালি করলি, তখন তোদের মায়া মমতা গেছিল কই? হ্যাঁ, দালাল, পাঁচাটা দালাল, তোদের খবর আছে। কথা কর, একটু অপেক্ষা করেন। আমার কথা কি বিরক্ত হচ্ছেন? রাত বারোটা পার হয়েছে, আগে কইছে আমার মাথা ঠিক নাই, কি বুঝছেন? একটু ঘুম ভাঙানোর জন্য একটু হালকা নাড়াচাড়া দেওয়া লাগবে। চাচা কি কয়? হ্যাঁ, চাচা রাজি আছে, কয় চলুক বাবা, লিল্লাহে তাকবীর। ঘটনা মানে ভুলে গেছেন। এই জন্য বাজান গো আমার, সামনে খুব চিন্তা ভাবনা করে, ওই যে বললাম আমাদের মিজানুর রহমান আজহারী ভাইও কিন্তু বারবার বলতেছে, তরুণদের প্রথম ভোট ন্যায় আর ইনসাফের পক্ষে হোক, সৎ মানুষ দেশপ্রেমিক তারা হবে নেতা। কথা বলেন ঠিক কিনা? যারা কখনো এই দেশের মানুষকে বিপদে ফেলে পালিয়ে যাবে না। কথা ঠিক? তবে আগামীতে খুব আলহামদুলিল্লাহ কন, যিনি নেতা হতে যাচ্ছে অন্তত পুরুষ প্রধানমন্ত্রী আপনারা পাচ্ছেন, আর নামের শেষে রহমান থাকবে। কথা কন ঠিক কিনা? এ খুব দ্রুত, আর কয়দিন, আজকে পাঁচ তারিখ, আর সাত দিন, মানে আজ তো ছয় তারিখ পড়ে গেছে, কি খন, আর ছয় দিন, এর মধ্যে রেজাল্ট পাওয়া যাবেন। আল্লাহ কবুল করেন। একটু জোরে খন না আমিন। সামনের দিকে যাই বাজান গো আমার, সমস্ত মানুষগুলো যখন চলে গেল, ওই দেশের যিনি মন্ত্রী ছিল মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণের মন কাইরা নিছে, এইবার সবাই মিলে গোরস্থানের দারোয়ানকেই মিশরের মন্ত্রী বানায়া দিল। আল্লাহর খেলা বোঝা বড় দায়। যিনি বাদশা ছিল বার্ধক্যজনিত কারণে অল্প সময়ের ব্যবধানে বাদশা মারা গেছে, বাদশাহীর সিংহাসনটা ফাঁকা। এইবার সমস্ত জনগণকে ফেরাউন ডেকে বলে, শোনো, বাদশা মারা গেছে, একটা বাদশা ছাড়া দেশ চলতে পারে না, তোমরাই বলো মিশরের বাদশা হবে কে? সমস্ত জনগণ ডেকে বলে, আপনার চরিত্র আগে জানা হয়ে গেছে, আপনি আমাদের বাদশা হয়ে যান, আমাদের কারো কোনো আপত্তি নাই। এইবার জনগণের সমর্থন যখন পাইছে, নেতাদেরকে ডেকে বলে, তোমরা বলো মিশরের বাদশা হবে কে? সমস্ত নেতারা ডেকে বলে, জনগণ যেহেতু সমর্থন দিয়েছে আমরাও রাজি, আপনি বাদশা, আমাদের কারো কোনো আপত্তি নাই। এইবার মিশরের সিংহাসনে বসার পরে, বাদশাহীর চেয়ারে বসার পরে রাতের বেলায় নেতা যখন ঘুমাইতে যায়, চোখে আর ঘুম আসে না, আজে বাজে স্বপ্ন দেখে লাফায় লাফায় ওঠে। ঘুম কিন্তু আল্লাহর দেয়া নিয়ামত। কোটি কোটি টাকার মালিক, দামি বিছানা, দামি খাট, চারটা ঘুমের ট্যাবলেট খায়, এরপরে রাত দুইটায় ছায়া দেখে, ছায়া থাকে, ছায়া থাকে, আছে না নাই? আর গরিব মানুষ রিক্সা চালায়, ভ্যান চালায়, কথা বলেন, মাঠে ময়দানে কাজ করে, রাতের বেলায় বউরে কোলে নিয়ে ঘুমায়, এত ঘুম যায় দেখেন ট্রাকের ইঞ্জিন ফেল, কি ডাকটা মারে। রেল স্টেশনে কত মানুষ মাথা তল ইট দিয়ে ঘুমাইতে, কি ডাক রে ভাই, আছে না না? রাগ করতেছেন? খালি ডাক চাচা। গরিবকে আল্লাহ দুইটা স্পেশাল নিয়ামত দিছে, একটা হলো ঘুম আর একটা খাওয়া, রুচি। গরিবের জীবনে রুচি ট্যাবলেট খাওয়া লাগে না, আল্লাহ এত রুচি দিছে। আর ধনী কোটিপতি শিল্পপতি টাকাওয়ালা সামনে এত ফল ফুড খাবার খাওয়া যাবে না। কে? ডাক্তার বলছে যত খাবেন কম তত বাঁচবেন বেশি, খাইলেই মরবেন।